টেনে আর কি লাংসটা মানে মজবুত করবে, শক্ত।
आपको सर्जरी मे बी 6 आवर्स तक चल सकते हैं। तो बेहोश का बड़ा साइड इफेक्ट, नाक के अंदर आपको ट्यूब डालेगा और वो एक दिन के लिए छोटा ICU लेके जाएगा सिर्फ।
হচ্ছে ওর গিয়ে ক্যান্সার পেশেন্ট যেহেতু, তার জন্য প্রচণ্ড পরিমাণে চিন্তার মধ্যে দিয়ে রয়েছি, প্রচণ্ড পরিমাণে চিন্তার মধ্যে দিয়ে রয়েছি। ডাক্তার যে এরকমভাবে এত কিছু বলবে সেটা আমি বুঝতে পারিনি, ভাবিও নি যে একটা অপারেশনের জন্য এত কিছু বলবে ডাক্তার। কেন কি এখানে একদিক থেকে ডাক্তাররা অনেক কিছু বোঝাচ্ছে, যেমন আগের দিনকে রুমে গিয়ে আমাদেরকে ডাকলো, ডেকে আমাদেরকে অনেক কিছু বোঝালো। অপারেশনের আগে ওদের অনেক কিছু সিস্টেম থাকে বোঝানোর, মানে ডায়েট চার্টের ব্যাপার থাকে, তো সেগুলো আমাদেরকে দেখালো। দেখানোর সাথে সাথে অনেক কিছুই বললো। তো ওর যেহেতু ব্রিদিংয়ের একটুখানি প্রবলেম রয়েছে, সেটা আমাকে পরে ডাক্তার দেখাতে হয়েছে। ওর যেহেতু ব্রিদিংয়ের প্রবলেম রয়েছে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, সেজন্য ওকে পালমোনারি ডিপার্টমেন্টে আলাদাভাবে আমাদেরকে দেখাতে হয়েছে। ওকে ওর যে ক্যান্সারটা, ওর মেন হচ্ছে কি ওর ক্যান্সারটা হচ্ছে বুকে লাংস ইনভলভমেন্ট ছিল, তো সেই ক্ষেত্রে কি ওর লাংসটা কম মানে উইক হয়ে গেছে। ওই জন্য ডাক্তার আমাদের অ্যানেস্থেসিয়া ডাক্তার বললো যে তোমরা কিন্তু একবার পালমোনারি ডিপার্টমেন্টে দেখাও, নাহলে আমি এখান থেকে ক্লিয়ারেন্স দিতে পারবো না। ওরা যতক্ষণ না পুরোপুরি বলছে যে হ্যাঁ জিনিস পেশেন্টটা ঠিক আছে বা চেস্টটা লাংসটা মানে অপারেশন নিলে, যেহেতু অপারেশন করার সময় ওর পুরোপুরি অজ্ঞান করে দেবে, পুরোপুরি অজ্ঞান করে দেবে, মানে ওর কোনো হুঁশই থাকবে না, মানে মুখ দিয়ে পাইপ ঢুকিয়ে গ্যাস দেবে। তো ডাক্তার ওই জন্য বলছে, অনেক কিছু দিয়েছে, মাউথ ওয়াশ ফাউথ ওয়াশ দিয়েছে, আগের দিনকে আমি নিয়ে এলাম, যেহেতু মুখের মধ্যে কোনো রকম যাতে জীবাণু না থাকে, সেটা ওই পাইপ যেটা ঢোকাবে সেটা দিয়ে আর পেটে চলে গিয়ে লাংসে ইনফেকশান করে দিতে পারে। কেন কি অপারেশনের পরে পুরো শরীরটাই ওর উইক হয়ে যাবে। ডাক্তার অনেক প্রোটিন খাবার খেতে বলেছে, খাবার দাবার তো অনেক ভালো ভালো খেতে বলেছে, কিন্তু এখন চিন্তা করছি যে ওর তো খাবার তো প্রথমত ব্রিদিংয়ের প্রবলেমটাও রয়েছে, এখন তারপরে মাঝে অ্যালার্জিরও হচ্ছে। ডাক্তার বলছে অ্যালার্জি প্রবলেম থাকলে অনেক খাওয়া দাওয়া যেমন করতে পারে, যেমন এগস টেগস ডিম টিমগুলো যেগুলো ন্যাচারাল প্রোটিন ওর মধ্যে পাওয়া যায়, সেই খাবার দাবারগুলো খেতে পারছে না। ডাক্তারকে এগুলো বলেছি। তো এখন ওইটা নিয়ে ডাক্তার প্রথমত আমাদেরকে বললো যে ঠিক আছে তোমার পালমোনারি ডিপার্টমেন্টটা দেখাও আগে, ওখানে ডাক্তার দেখো কী বলে, ওখানে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমি এখান থেকে ক্লিয়ারেন্স দিতে পারবো অপারেশন, নাহলে কিন্তু অপারেশন তোমার হবে না। এখন এটাই খুব চিন্তার বিষয় যে ডাক্তার অপারেশন যদি না করে তখন কিন্তু মুশকিল হয়ে যাবে, কেন কি ওর যে গলব্লাডারটা অনেকটাই বড় হয়ে গেছে, ওটা পুরো কেটে বাদ দিয়ে দেবে বলে দিয়েছে ডাক্তার, কেন কি ওটা রাখা যাবেই না।
ওখানে ওটা এতটাই বড় হয়ে গেছে যে ওটা ওখান থেকে ইয়ে করে বার করার কোনো সিস্টেম নেই, ওটা পুরো কেটে বার করে দেবে। তো যাই হোক, এখন নাড়ির মধ্যেও যেহেতু ইনফেকশানটা হয়ে গেছে, আরও ওখান থেকে কী কী অপারেশন করবে সেটা তো আমার অতটা আইডিয়া নেই, কারণ ডাক্তার পুরোপুরি খুলে বলেনি আমাদের। ঠিক আছে, কিছু ডাক্তার কিছু কথা বলেছে, সেই কথাগুলো মানে এখন খুব টেনশান মাথার মধ্যে রয়েছে, কেন কি অপারেশন পরে আবার ওকে ICU-তে না নিয়ে যেতে হয়, এখন এইসব বলেছে। কেন কি বাড়াবাড়ি যদি হয়ে যায় লাংসটাকে, ওই জন্য ওকে বলেছে যে কোনো রকমভাবে তোমাকে মজবুত করতে হবে। তা এই যে এই জিনিসটা দিয়েছে, এই জিনিসটা পূজাকে দিয়েছে, এটা দিয়ে টেনে আর কি লাংসটা মানে মজবুত করবে, শক্ত করবে। তো আরও যদি ইঞ্জেকশান মেডিসিন দিতে হয় সেটা ডাক্তার দেবে। এখন পার্মানেন্টলি ডাক্তার কালকে আমাদের সকালবেলা অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, কালকে দেখবে ডাক্তার, তবে দেখে বলবে যে জিনিসটা কীরকম রয়েছে। কেন কি আজকে একটা টেস্ট হয়েছে ওকে, মানে ফোমের একটা টেস্ট হয়েছে, তো ওই টেস্টটা এখনও রিপোর্টটা কী বল কী আসে আমরা তো আর বুঝিনি কিছু। তো কাল যতক্ষণ না ডাক্তার দেখাবো, তো কালকে সকালবেলা ডাক্তার দেখানো আছে, অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, তো দেখি কালকে যাই সকালবেলা। আর হচ্ছে কি অ্যানেস্থেসিয়া ডাক্তারও আমাদের এই করে করে না একটা দিন একটা দিন করে করে আরও পিছিয়ে যাচ্ছে, মানে একটার পর একটা ওর মানে ব্লিডিংয়ের প্রবলেমের জন্য এই নাক থেকে ব্লিডিং বেরোনো, এইসব প্রবলেমগুলো একটার পর একটা হয়ে যাচ্ছে। আগেও বলেছি ডাক্তারকে, কিন্তু এই অ্যানেস্থেসিয়া ডাক্তার তো আমরা মানে আগে তো এই অ্যানেস্থেসিয়া ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট আমাদের ছিল না, এখন অ্যানেস্থেসিয়ার ডাক্তার এই বলছে। এখন জিনিসটা সব কিছু ওরা না মানে যাচাই করে নেবে, না হলে অপারেশন অ্যানেস্থেসিয়াটা দেওয়া যাবে না, মানে যেহেতু ওর পুরো শরীরটা অজ্ঞান করে দেবে। আর প্রথমত হচ্ছে ও গিয়ে ক্যান্সার পেশেন্ট যেহেতু, তার জন্য রিস্ক ফ্যাক্টরটা একটু বেশি। প্রথমত হচ্ছে গিয়ে অনেকে হয়তো বলতে পারে যে ওর তো এত অপারেশন হয়েছে তখন ভর্তি থাকলো না। তোমরা আমাদের হয়তো যারা শুরু থেকে ভিডিও দেখেছো তারাও জানো, কারণ কি একদম স্টার্টিংয়ে যখন আমরা ভিডিও দিয়েছিলাম, যখন ওর গলাতে অপারেশন হয়েছিল, তখনও কিন্তু এখানে ওকে কিন্তু ভর্তি রাখেনি, ওকে কিন্তু অ্যানেস্থেসিয়া দেয়নি, ওই অ্যানেস্থেসিয়া দেয়নি যেটাতে ওকে পুরো অজ্ঞান করে দেয়। ও কিন্তু মানে জ্ঞানের মধ্যে ছিল। এই অপারেশনটাতে কিন্তু ওকে পুরো অজ্ঞান করে দেবে, পুরো অজ্ঞান করে দেবে। যারা তোমরা জানো গলব্লাডার স্টোনের কীরকমভাবে অপারেশন হয়, তোমরা নিশ্চয়ই জানবে যে এটাতে পুরো অজ্ঞান করে দেয়। তো এইখানে সিস্টেম এরকমই বলছে। আমি তো আমার তো কোনো এই বিষয়ে কোনো ধারণা নেই, তো আমি ডাক্তার যেরকম বলছে সেরকম শুনছি। কেন কি এইখানে যেটা অপারেশনটা হয়েছিল এটাতে কিন্তু ফুল বডি রিস্ক ফ্যাক্টরটা অতটা ছিল না, কিন্তু এটাতে রিস্ক ফ্যাক্টরটা বেশি, সেই কারণে ফুল বডি অ্যানেস্থেসিয়া দিতে হবে। ওটার বেলা কিন্তু অ্যানেস্থেসিয়া এটারও বেলা দেয়নি, এটারও এই বুকের বেলাও দেয়নি, অ্যানেস্থেসিয়া দেয়নি, মানে ওই ফুল বডি অ্যানেস্থেসিয়া দেয়নি। তো ওর যেহেতু ডবল সিজার, দুখানা সিজার, ওই ক্ষেত্রে কোমরে তো দুটো অ্যানেস্থেসিয়া ও অলরেডি খেয়ে রয়েছে, তো ওইখানে আর অ্যানেস্থেসিয়া হয়তো ওনারা দেবে না, বা মুখ দিয়ে গ্যাস দেবে এরকমভাবে কিছু একটা বলছে।
প্রথমত ওইটার এনারা যেমন যেমন এনাদের ট্রিটমেন্ট ওনারা তো করবেই ভালো মতনভাবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে সব কিছু ওনারা যাচাই করে নিতে চাইছে যে ওর যাতে কোনো সমস্যা না হয়। কেন কি অপারেশন করার পরে দেখা গেলো লাংসটা এতভাবে ইনফেকশান হয়ে গেল, তখন সবই বলেছে আমাদের ডাক্তার, সবই তোমাদেরকে আমি শোনাবো। কিছু কিছু ক্লিপ আমরা নিয়েছি, সেগুলো আমি তোমাদেরকে আমি দেবো, সে ডাক্তার কী কী বলেছে। তো ওই কারণে ডাক্তার বলছে যে তোমাকে লাংসটা কিন্তু মজবুত করতে হবে, নাহলে আর এখন যদি ওর কোনো লাংসে প্রবলেমও হয়ে থাকে সেটা ডাক্তার হয়তো মেডিসিন বা ইঞ্জেকশান দিয়ে তার ওটাকে ঠিক করে তারপরে ওকে অপারেশানটা করবে। এখন বলতে পারছি না কী হবে, কালকে পালমোনারি ডাক্তার দেখুক, দেখে এখন একটা মানে অপারেশনের যে এত কিছু নিয়ম, এত কিছু ইয়ে, সেটা আমার জানা ছিল না। ওয়েস্ট বেঙ্গলে এরকম হয় কি না আমার কোনো আইডিয়া নেই, কেন কি এইখানে দেখলাম ডাক্তার আলাদাভাবে রুমে নিয়ে গিয়ে ইয়ে করালো, ওয়াকিং করালো, মানে মেশিনের মধ্যে দৌড়ানো করালো। তো এই জিনিসটা এইখানে করলো, এই ফার্স্ট টাইম, মানে এই অপারেশনের জন্য এরকম ওকে করতে হচ্ছে, ফিটনেস দেখাতে হচ্ছে। আর এটা তো তোমাদেরকে দেখালাম, এই যে এটা দিয়ে ওকে মুখ দিয়ে টানতে হচ্ছে, যেহেতু ওর লাংসটা যাতে মজবুত হয়। আর হাঁটতে বলেছে, মানে ওর তো রিসেন্ট যেহেতু অপারেশন হয়েছে তো ও তো বেশি হাঁটাচলা করতে পারবে না, তাও ডাক্তার বলেছে যে তুমি 3 থেকে 4 কিলোমিটার হাঁটবে, নাহলে কিন্তু হবে না, 4 কিলোমিটার হাঁট। তারপরে মানিরও আবার এই সামনের সপ্তাহে জন্মদিন, তো ওই জিনিসটা নিয়ে মানিকে নিয়েও খুব মানে ইয়ের মধ্যে, মেয়েটার জন্মদিন এইখানে আমরা পড়ে রয়েছি। তো ব্যাপারটা হচ্ছে ও তো আর ছোটো মানুষ, ওকে নিয়ে কোনো অসুবিধা হবে না। তাই আমি পূজাকে বললাম যে দেখো এটা নিয়ে আপসেট হও না, তুমি যদি অপারেশন রুমেও যাও তাহলেও আমি ওর ঠিক আমি তোমাকে আমি দেখাবো, ওর জন্য আমি বার্থডেতে যা কিছু বি আমি ওকে চকলেট বা কেক আমি এনে ওর জন্য কিছু একটা সেলিব্রেট করে দেবো ছোটোখাটো করে ঘরের মধ্যে, সেটা তখন দেখা যাবে। এখন ওইটা নিয়ে অত আমি ওকে আপসেট হতে বারণ করছি, ওই ইয়েটা নিয়ে, জন্মদিনটা নিয়ে ওকে আপসেট হতে বারণ করছি। ও আপসেট হয়ে যাচ্ছে বারে বারে, কেন কি প্রত্যেকবার তো যাই হোক না কেন মানির জন্মদিনের বেলা ও কিছু বি ও করে। তো এখন যেহেতু অপারেশনের ব্যাপারটা হয়ে গেছে, এখন জানি না ওর 9 তারিখে অপারেশন হবে কিনা, 9 তারিখের হসপিটালে থাকবে, কেন কি অপারেশনের পরে হসপিটালে ভর্তি থাকতে হবে, হসপিটালে থাকবে, কেন কি অপারেশনের পরে হসপিটালে ভর্তি থাকতে হবে। এমনি নর্মাল সার্জারিতে তো ভর্তি থাকার কোনো বেলাই নেই, ওরা 2-3 ঘন্টা রাখে তারপরে ছেড়ে দেয়, কিন্তু এই অপারেশনটাতে ভর্তি ওকে থাকতেই হবে। তারপরে তো বলছে আবার ICU-তে থাকতে হতে পারে। এখন ওটাই খুব চিন্তার মধ্যে রয়েছি।
দেখা যাক, তোমাদের আশীর্বাদ তো সাথে রয়েছে, কিছু হবে না, ভগবানের আশীর্বাদে তোমাদের আশীর্বাদে নিশ্চয় ভালোই হবে। আর এখান থেকে ওকে সুস্থ করে নিয়ে যত তাড়াতাড়ি নিয়ে যেতে পারবো তত তাড়াতাড়ি ভালো, কেন কি মানির আবার পরীক্ষা রয়েছে 25 তারিখ থেকে। এখন পরীক্ষাটাও যদি আটকে যায় মানে তখন মুশকিল হয়ে যাবে। আর এখান থেকে যদি কিছু বলে আমরা বলবো যে আমি এখান থেকে কিছু করাতে পারবো না ওয়েস্ট বেঙ্গল, কেন কি মেয়ের পরীক্ষা আটকে যাবে, তখন আমি কী করবো, মুশকিল হয়ে যাবে তখন। তখন আমরা কী করবো, মেয়েটার পরীক্ষাটা বন্ধ হয়ে যাবে। এবার যদি স্কুলে কথা বলে যদি পরীক্ষার পর আমার মেয়ের পরীক্ষাটা আলাদাভাবে যদি পরে নেয় সেটা আলাদা ব্যাপার, সেটা স্কুলের মিসদের সাথে একবার কথা বলে দেখতে হবে। যদি এখানে আটকে যায় তাহলে মিসদের সাথে একটুখানি কথা বলে দেখবো যাতে ওর পরীক্ষাটা যদি পার্সোনালভাবে আলাদাভাবে যদি নেয়। কেন কি অনেক সময় আমি দেখেছি, আমি যখন স্কুলে পড়তাম তখন আমি দেখেছিলাম যে একটা বন্ধুর মানে আমাদেরই ক্লাসমেট, তো ওর সমস্যা হয়েছিলো ফ্যামিলি, তখন তো অত আগেকার কথা অতটা মনে নেই, কিন্তু তখন স্কুলে কিন্তু ওকে আলাদাভাবে পরীক্ষা নিয়েছিল পরে। এবার এটা যদি নিতে পারে তো মানির যদি নিতে পারে খুবই ভালো হয়, কেন কি এখানে আটকে গেলে তখন মুশকিল হয়ে যাবে। মেয়েটার পড়াশোনাটা করানো পুরো পরীক্ষাটা দেওয়া যাবে না, একটা বছর পিছিয়ে যাবে, ওটা নিয়ে খুব চাপে রয়েছি। দেখি দেখা যাক কী হয়। আর তোমাদেরকে ক্লিপ কিছু দিয়ে দিচ্ছি, তোমরা প্লিজ শোনো, দেখো ডাক্তার এগুলো বলেছে।
हमारा थिएटर है B603। ऐसा बोल रही हूँ, डरना मत, ओके? आपको आइडिया मिलेगा तो आपको थोड़ा कॉन्फिडेंस हो जाएगा। पहले एनेस्थीसिया देते हैं, तो मैं बोला ना मुंह के अंदर ट्यूब डाल के ऑक्सीजन देते हैं, ऐसे रहेगा, आपको बिल्कुल कुछ नहीं पता चलेगा, अच्छा नींद में रहेगा। उठने के बाद ये सब देखेगा, अब ये सब रहेगा, देख के डरना ज़रूरत नहीं। नाक के अंदर आपको ट्यूब डालेगा ऑपरेशन के टाइम में, क्योंकि आपको सर्जरी मे बी 6 आवर्स तक चल सकते हैं। तो बेहोश का बड़ा साइड इफेक्ट है उल्टी। सो उल्टी आप थिएटर के बीच में नहीं कर सकते। सो हम क्या करते हैं, नाक के अंदर पेट तक एक ट्यूब डाल के उल्टी कुछ है तो वो ट्यूब बाहर आ जाएगा और आप उठने के बाद हम निकालेगा आपको, लेकिन आपको दर्द नहीं होता है क्योंकि बेहोश के अंदर ये सब करते हैं हम। और पेशाब के लिए ट्यूब रहेगा, ये सब आपको 2-3 घंटे में निकालेगा, आपको एक दिन के बाद निकालेगा। और इधर अच्छे से लाइन नहीं मिला दवाई देने के लिए तो इधर डालेगा। ये सब है तो भी मैक्सिमम एक दिन, उसके बाद हम निकालेगा, ओके। और कचरा खून नहीं पानी कुछ अंदर जमा हुआ है तो डॉक्टर सर्जरी का टाइम आपको एक ड्रेन डालेगा, एक पाइप डालेगा, वो सब खाली होने के बाद हम निकालते हैं। सपोज ज़्यादा दिन रहने का ज़रूरत है तो हम क्या करेंगे, बड़ा पाइप काट करके छोटा पैकेट में डालेगा, सो आपको ड्रेस के अंदर ही रहेगा, आप पकड़ के जाने का ज़रूरत नहीं रहेगा। ये सब करते हैं। सो आपको अभी ओरिएंटेशन दे रही हूँ क्योंकि हमारा चेहरा <laughs> लास्ट तक आप देखना पड़ेगा, ठीक है। सो कुछ सवाल है तो आप पूछ सकते हैं, एनी टाइम आपको अप्रोच कर सकते हैं आप, ओके।
और ऑपरेशन के बाद इमीडिएटली आपको पहले रिकवरी रूम लेके जाएगा, वो ऑपरेशन का नेक्स्ट रूम है, उधर आपका बीपी, शुगर, ऑक्सीजन सब 15 मिनट आधा घंटे चेक करते रहते हैं, सब ठीक है तो आपको वार्ड शिफ्ट करेगा। आपको एक दिन के लिए छोटा ICU लेके जाएगा सिर्फ मॉनिटरिंग के लिए, क्योंकि थोड़ा बड़ा ऑपरेशन है। सो ICU लेके जा रही है, बड़ा प्रॉब्लम हुआ ऐसे कुछ नहीं, सिर्फ मॉनिटरिंग करना ज़रूरत है, मॉनिटर करना पड़ेगा, क्योंकि वार्ड में एक सिस्टर को 9-10 पेशेंट है, लेकिन ICU में एक सिस्टर को एक ही पेशेंट है। सो आपको मॉनिटरिंग तो अच्छा रहेगा।